শ্রদ্ধেয় উপস্থিত সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, প্রথমেই যেটা না বললেই নয়, আমি বিগত দু বছর ধরে আমি প্রত্যাশা ফাউন্ডেশন যুক্ত আছি। আমাদের যেহেতু একটা সংস্থা আছে, তবুও তাদের সঙ্গে যুক্ত রয়েছি, তাদের কাজ দেখছি, তাদের সঙ্গে শিখছি এবং আমাদের যে কাজগুলো রয়েছে রক্তদানের পাশাপাশি নতুন একটা কাজ আমরা করে থাকি, যেটা হচ্ছে হেয়ার ডোনেশন, যেটা একমাত্র ক্যান্সার পেশেন্টদের জন্য হেয়ার ডোনেশনটা করা হয়ে থাকে। তো ক্যান্সার পেশেন্টরা এমন একটা মেয়েদের সৌন্দর্যের প্রতীক হচ্ছে চুল। তো তখন যাদের চুলের প্রয়োজন হয় আমাদেরকে কন্ট্যাক্ট করে, আমরা সেখানে গিয়ে তাদেরকে বলে কিভাবে কি করতে হবে, তারপরে আমরা চুলটা নিয়ে আমরা যার প্রয়োজন তাকে আমরা ডোনেট করি। তো এটা অন্যদিকে হয়ে থাকে, কিন্তু এখনো এদিকে সেইভাবে আমরা সুযোগ করে উঠতে পারিনি, নতুনভাবে শুরু করেছি। এছাড়া রক্তদান তো আমরা করেই থাকি। রক্তদান এমন একটা জিনিস, আমাদের মাঝে উপস্থিত একজন বিশিষ্ট বললেন যে রক্ত কৃত্রিমভাবে কোনোদিনও তৈরি হয় না, সেটা একমাত্র মানুষের দেহেই তৈরি হয়, যেটা দেওয়ার পরে তবেই মানুষটা সুস্থ হয়। এমন এমন কিছু সময় থাকে যে মানে সিচুয়েশন হয়ে যায় যে রক্ত ছাড়া কোনো প্রেগনেন্সি, এমন একটা সময় আসে যে হসপিটালে ভর্তি আছে প্রেগনেন্সি মহিলা অসুস্থ, তার রক্ত লাগবে, হঠাৎ করে ফোন, না আজকে রক্ত দিতে হবে, দাদা চলে এসো। কিন্তু একটা জিনিস ভাবা দরকার যে একটা মহিলা যখন প্রেগনেন্সি অবস্থায় থাকে নয় মাস ধরে, তাহলে কেন তার রক্তের গ্রুপ তো আমরা জানি, তবে কি আমরা ঠিক করতে ঠিক করে রাখতে পারি না একটা ব্লাড যে বি পজিটিভ, আমি নয় মাস ধরে আমার একটা গর্ভে ধারণ করছি একটা বাচ্চাকে, তাহলে আমি একটা ঠিক করে রাখি। তা কি হয়, সেই সময় হট করে আমাদের রক্ত লাগবে, হট করে আমাদের ছোটাছুটি করতে হয়, এখানে ওখানে অনেক ঝামেলার মধ্যে পড়ে যায়। তাই যে কোনো সিচুয়েশনে আগেই নিজের পরিবারে যদি কেউ অসুস্থ থাকে, আগে নিজের পরিবারে দেখবেন কেউ আছে নাকি, এমার্জেন্সি অবস্থায় কেউ আছে নাকি, তারপরে যে সমস্ত স্বেচ্ছাসেবী আছে তারা তো আছেই, তারা সবসময় আছে, থাকবে। এবং আমরা যখন আমাদের প্রজন্ম আছে, এরপরে আবার তাদের অন্য প্রজন্ম আসবে, আমরা তাদেরকে শেখাবো, আমাদের ধরে ধরে শিখবে। এই তো। তাছাড়া কি বলবো, আছে আমাদের সোহেল দা, ইনসাদুল দা উপস্থিত সমস্ত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।